প্যারিসের স্থানীয় সময় সন্ধ্যা 7টায় শুরু হয়েছে নটরডেম ক্যাথিড্রালের উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর আমন্ত্রণে উপস্থিত হয়েছেন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং 50টি দেশের শীর্ষ নেতারা। নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে এটি তার প্রথম বিদেশ সফর। এই মুহূর্তে প্যারিসের নটরডেম ক্যাথেড্রালের সবশেষ খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী শেখ সামিরা।
এই মুহূর্তে আমি অবস্থান করছি সেন্ট মিশেল নটরডাম ক্যাথেড্রালের সামনে। এখানেই আর কিছুক্ষণ পর পুনরায় উদ্বোধন হতে যাচ্ছে সেন্ট মিশেল নটরডাম ক্যাথেড্রাল এবং এটি উদ্বোধন করতে যাচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং তার সঙ্গে থাকছে প্রায় ডজন খানিক রাষ্ট্রনায়ক। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বর্তমান ফার্স্ট লেডি জিল বাইডেন। এছাড়াও ইউক্রেনের প্রেসিডেন্ট সহ বেলজিয়ামের রানী এবং প্রিন্স উইলিয়াম সহ একাধিক রাষ্ট্রনায়ক এই উদ্বোধনী অনুষ্ঠানে যুক্ত থাকবেন এবং সেই সঙ্গে এই অনুষ্ঠান চলবে মধ্যরাত পর্যন্ত এবং মনজ্ঞ সঙ্গীত আয়োজন থেকে শুরু করে বিভিন্ন নৃত্য আয়োজনও এই অনুষ্ঠানে থাকবে বলে এখন পর্যন্ত আমার কাছে প্রাপ্ত সংবাদ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।